লস অ্যাঞ্জেলেসের দুর্গম এলাকা বা জঙ্গলের আগুন নেভাতে এখন বড় অবলম্বন হয়ে উঠেছে বিমান ও হেলিকপ্টার। চলমান দাবানল ঠেকাতে সর্বাধুনিক প্রযুক্তির বিমান ব্যবহার করছে যুক্তরাষ্ট্র, যাতে করে এক একবার ৬,০০০ লিটারের বেশি পানি ছেটানো সম্ভব। পাশাপাশি ব্যবহৃত হচ্ছে বিশেষ হেলিকপ্টারও।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
CL-415 আগুন নেভাতে সবচেয়ে কার্যকর মনে করা হয় এই বিমানকেই। প্রতিবার ৬,০০০ লিটারের বেশি পানি প্রায় নির্ভুলভাবে ছেটাতে সক্ষম আগুনের ওপর। লস অ্যাঞ্জেলেসের দাবানল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যবহৃত হচ্ছে এই CL-415। দাবানল এলাকার উচ্চ তাপমাত্রা এবং তীব্র ধোঁয়ার মধ্যে কাজ করতে সক্ষম এই বিমান। শুধু পানিই নয়, ছেটানো হচ্ছে বিশেষ রাসায়নিক। গোলাপি রঙের এই রাসায়নিক আগুন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শুধু বিমানই নয়, ঘন জঙ্গল এবং দুর্গম এলাকার আগুন নেভাতে ব্যবহৃত হচ্ছে এই বিশেষ হেলিকপ্টার। বিশেষভাবে তৈরি ঝুড়িতে জলাশয় থেকে পানি সংগ্রহের পর তা ছেটানো হচ্ছে আগুনের ওপর। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, ৬০টির বেশি বিমান ও হেলিকপ্টার ব্যবহৃত হচ্ছে লস অ্যাঞ্জেলেসের দাবানল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। মীর মুশফিকা হাসান, Jamuna news.